নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পয়লা জানুয়ারি থেকে বাংলার কর্মীদের জন্য চালু হয়ে যাচ্ছে সপ্তম পে কমিশন। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে সপ্তম বেতন কমিশন চালু হয়ে যাচ্ছে, মিলল বিরাট আপডেট। এটা ঠিক যে রাজ্য সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে এখন জল্পনা তুঙ্গে। সপ্তম বেতন কমিশন কবে চালু হবে তা নিয়ে এখন মুখ খুলছে না রাজ্য সরকার। তবে আপডেট জেনে নিন। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে অষ্টম বেতন কমিশন গঠনের ঘোষণা করে দিয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে এখন জল্পনা তুঙ্গে। এদিকে বাংলায় বিতর্ক, ডিএ বিতর্ক যেন থামার নামই নিচ্ছে না। পঞ্চম বেতন পে কমিশনের আওতায় এখনও অবধি পঁচিশ পার্সেন্ট বকেয়া টাকা মেটাতে পারেনি পশ্চিমবঙ্গ সরকার। সুপ্রিম কোর্টে আগামী বেশ কিছু মাসের জন্য সময় চেয়ে নিয়েছে সরকার। এসবের মাঝেই এবার সপ্তম বেতন পে কমিশন লাগু করার বিষয়ে সুর চড়াচ্ছে। শুনে চমকে গেলেন তো? কিন্তু এটাই সত্যি। আগামী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সপ্তম বেতন পে কমিশনের আওতায় সকলকে বেতন দেওয়ার দাবি উঠছে। পশ্চিমবঙ্গে এবার সপ্তম বেতন পে কমিশন লাগুর দাবি। ইতিমধ্যে পঞ্চম ও ষষ্ঠ বেতন পে কমিশন নিয়ে চাপে রয়েছে রাজ্য সরকার। এসবের মাঝেই দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে সপ্তম বেতন পে কমিশন কার্যকর করার দাবি জানালেন সরকারি কর্মীরা। পশ্চিমবঙ্গের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে যে স্মারকলিপি দেওয়া হয়েছে তাতেই এমন দাবি করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। উল্লেখ্য, পশ্চিমবঙ্গের ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছে দু হাজার কুড়ি সাল থেকে। ষষ্ঠ বেতন পে কমিশন লাগু হয়েছে, তবে বকেয়া টাকা ঘিরে দোটানা সে আগেও ছিল, এখনও আছে। এহেন পরিস্থিতিতে সপ্তম বেতন পে কমিশন নিয়ে কোনো আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয় সেজন্য রাজ্য সরকারি কর্মীরা নতুনভাবে আবেদন জানিয়েছেন। সরকারি কর্মীরা নতুন এক আশঙ্কা করেছেন। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে বলা হয়েছে, অবিলম্বে সপ্তম বেতন কমিশন গঠন করা না হলে আবারও বহু বছরের মতো দেরিতে বেতন সংশোধন হবে, যার আর্থিক ক্ষতি ভোগ করতে হবে লক্ষাধিক কর্মী ও তাদের পরিবারকে। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে কমিশনের পূর্ণাঙ্গ বা অন্তর্বর্তী রিপোর্ট জমা দিতে হবে। কোনো রকম বিলম্ব ছাড়াই সুপারিশ কার্যকর করতে হবে। যদি রিপোর্ট প্রকাশ করতে দেরি হয় তাহলে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে মূল বেতনের ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট হারে ইন্টারিম রিলিফ প্রদান করতে হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।